farhad iqbal মানুষ খুব সুন্দর, ভালো, সাদা মনের মানুষ। আমরা ভোট দিয়ে tangail পাঁচ আসনের নির্বাচন কর্ম, তার জন্য আমরা ভোট দিব। সবাইকে আমরা চাই, সবার কাছে আমরা চাই tangail আসনে জানি সবাই তার ভোট দিয়ে জয়যুক্ত করতে পারে।
ভোট দিবি ফরাক একবার ভালো ভালো আগে করতে ভালো।
শুনলাম খুব ভালো মানুষ।
না না না, ও কথা মিশা কথা লাভ হবো না। না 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 না, আসলে লোক আসলে লোক ভালো।
না, আমরা তো এটাই শুনছি।
বোধহয় আমরা পুরা মানুষ বেশি মিশা কথা কম না।
ওই যে ইয়ে farhad iqbal চিনি না, আজকে চিনলাম।
চিনেন? কেমন মানুষটা, কেমন
ভালো।
দিমু আলাদা বাসায় দিমু।
আমরা শীতে এলো কুমল দেয় এলো জার্মানা হবো।
খুশি খুশি হয়েছি বাবা, খুব খুশি হয়েছি।
tangail সদর পাঁচ আসনের ধানের শীষের কান্ডারী farhad ইকবালের উদ্যোগে অসহায় হতদরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। ছাব্বিশে জানুয়ারি বিকাল তিন ঘটিকার সময় ঘারিন্দা ইউনিয়ন পরিষদের সামনে কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন tangail সদর পাঁচ আসনের ধানের শীষের কান্ডারী অ্যাডভোকেট farhad iqbal. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন tangail জেলা bnp র সাবেক সহসভাপতি আতর রহমান জিন্না, শহর bnp র সভাপতি মেহেদী হাসান আলিম, সদর থানা bnp র সহসভাপতি মোহাম্মদ মীর farhad আলী, সদর থানা bnp র সহসভাপতি হাদিউজ্জামান সোহেল, স্বেচ্ছাসেবক দল নেতা রিপন চৌধুরী, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রক্সি মেহেদী, জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক খালেদা আক্তার স্বপ্না, tangail জেলা তাঁতি দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, শহর bnp র সহসভাপতি ইজাজুল হক সবুজ, ঘারিন্দা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আট নং ওয়ার্ড bnp র সভাপতি সাইফুল ইসলাম আর্মি সহ ঘারিন্দা ইউনিয়ন bnp র অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় প্রায় তিন শতাধিক অসহায় মানুষের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। প্রধান অতিথি হিসাবে অ্যাডভোকেট farhad iqbal বলেন,
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আপনাদের কাছে আমি দোয়া চাই, আমাদের দলের সর্বোচ্চ হাইকমান্ড এই tangail সদর পাঁচ আসনে আমাকে কাজ করতে বলেছে। আমি বিশ বছর যাবৎ এই সদর আসনে কাজ করছি, আপনাদের সুখে দুঃখে বিভিন্ন আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে থেকেছি। আমি মনে করি bnp দলের প্রতি আমার যে আমার যে অবিচল আস্থা, bnp র জন্য আন্দোলন সংগ্রাম, হুলিয়া নির্যাতন, জেল জুলুম নির্যাতন সহ্য করে bnp র রাজনীতি করেছি এবং আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছি। তদুপরি দলকে ঐক্যবদ্ধ করে টাঙ্গাইলের আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি। তাই আমি মনে করি দল অবশ্যই ইনশাল্লাহ ধানের শীষ আমার হাতে তুলে দেবে এবং সেই ধানের শীষ দিয়েই আপনাদের মাঝে আমি নির্বাচিত হয়ে এই tangail সদরকে একটা সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত এবং উন্নয়নমুখী tangail সদর গড়ে তুলব। প্রিয় ভাইয়ের আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে বলতে চাই, আমাদের মা তুল্য নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা বিনা বিচারে সাত বছর জেলে রেখেছিল। তিনি অত্যন্ত অসুস্থ। কিছুদিন পূর্বে তিনি চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন সুস্থতা এবং নেক হায়াত দান করেন। আমি দোয়া চাচ্ছি আমাদের দলের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, যিনি বাংলাদেশের একজন সফল এবং সৎ রাষ্ট্রপতি ছিলেন, তার জন্য দোয়া করবেন। আমি দোয়া প্রার্থনা করছি বাংলাদেশের একজন মজলুম নেতা, যাকে সতেরো বছর পূর্বে মিথ্যা মামলায় জোর করে বিদেশে নির্বাসনে পাঠানো হয়েছে, সেই আমাদের প্রিয় নেতা যিনি সুদূর লন্ডনে বসে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন, সেই জনাব তারেক রহমানের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি।